আব্বা দোকান পাইছি।
পাইছে?
হ্যাঁ।
আল্লাহ নবীজির নাম,
দুটি টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম,
দুটি টাকা ভিক্ষা দেন। ও দোকানদার ভাই।
হ্যাঁ, কি হয়েছে?
দুটি টাকা দেন।
ও ফকির আছে নাকি?
হ্যাঁ। আব্বা আসো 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 আসো।
আল্লাহ নবীজির নাম।
দেন ভিক্ষা দেন।
ও ভিক্ষে দেওয়া লাগবে।
হ্যাঁ আব্বা লাঠি ধরো।
হ্যাঁ দাও।
আমার কাছে তো খুচরো টাকা নাই, 2 টাকা চাইছা, তাহলে আমাকে 8 টাকা ফেরত দাও।
হ্যাঁ আমি 10 টাকা নেইনি, আব্বা 10 টাকা দিচ্ছে।
তুমি কয় টাকা চাইছে?
আমি 2 টাকা চাইছি, মানে 200 টাকা।
তার মানে 200 টাকা।
হ্যাঁ, এই ফকির ভিক্ষে দেওয়া লাগবে 200 টাকা।
2 টাকা চাইছি, 2 টাকা। হ্যাঁ।
না না, আমি 10 টাকাই লেও বাপু, আমি 10 টাকার বেশি দিতে পারবো না।
দাঁড়াও, শোনো, 1 কেজি আলু দাম 80 টাকা, 1 কেজি চালের দাম 90 টাকা।
না
তুমি ভিক কি কি দিবে?
তাই বলে কি এই আলু চালের টাকা কি আমার এখানে লেওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফকির ফকির কি আবাদ করে নাকি?
না বাপু, তুমি 10 টাকা হলে লেও, না হলে আমি দিতে পারবো না।
আচ্ছা দেও দেও, কারো কয়ে না।
ঠিক আছে, আমি কারো পাবো না।
আর যদি ফোন মন খায় তাহলে দিয়ে। এই তো ফোন, এই তো ধান।
ফোন থাকলে ভাঙটি চুংটি যা আছে দিয়ে, ধান চাল সবই লে, আল খাতা তো লেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো না। আচ্ছা, সমস্যা নাই, দেবো না।
প্রত্যেক ডিসেম্বরে 1 তারিখে আমার আল খাতা।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেবো না তাহলে।
আচ্ছা, একটা বিড়ি দাও।
আবার বিড়িও দেওয়া লাগবে, দেই যাও কি যুগ আইসে গেল, ফৈরিক আবার বিড়িও দেওয়া লাগে।
ওই ধরো, দানে কম দিছাও, দানে কম দিছাও না,
ওই দানের কমের জন্য বিড়ি দিয়ে পোষানি লাগবে।
ম্যাচটাও দাও, তোমার ম্যাচই দাও।
ও আল্লাহ, তো আমার তো সব তোরই লস হয়ে গেল।
না, ভবিষ্যতে আল্লাহ দিবি।
ঠিক আছে, তাহলে দোয়া হয়ে দিয়ে।
আচ্ছা, দুয়া আল খাতায় হয়ে যাবে। দুয়া আছে আমার, দুয়া তো হরবই। হাল খাতার দিন, ডিসেম্বরের প্রথম তারিখ।
আব্বা বাড়ি পাই গেছি তো।
আহ, পাই গেছে।
হ্যাঁ।
আল্লাহ নবীজির নাম,
কয়টা টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম,
কয়টা টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম,
কয়টা টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির, নবীজির নাম,
কয়টা টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম।
কয়টা টাকা ভিক্ষা দেন।
এ চুপ কর।
মাগো, এ বাড়ি থেকে আসেন না তো?
ইদা। হ্যাঁ আছি।
আমার ঘর ভিক্ষি দেন।
ও ভিকলি বেড়াইছেন?
হ্যাঁ।
ও আচ্ছা দাঁড়ান, এই দাঁড়ান 2 টাকা।
আব্বা হ্যাঁ 2 টাকা দিচ্ছে।
2 টাকা দিচ্ছেন কিসের জন্য?
যে ভিক্ষে 2 টাকা ওই মানুষ দেয়।
আপনি জানেন না আমরা ডিজিটাল ফকির?
ও আল্লাহ, তাই তো করে দেওয়া লাগবি।
আমরা 200 টাকা নেই, 200 টাকা।
200 টাকার নিচে আমরা লেইনি।
ওরে আল্লাহ, 200 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা 200 টাকা নেবেন?
1 কেজি আলুর দাম 80 টাকা,
হ্যাঁ। তাই কি আপনি আলুর দাম নেবেন নাকি আপনারা?
1 কেজি চালের দাম 90 টাকা। সে হিসাব করে ভিক্ষি দেন।
আচ্ছা দাঁড়ান,
বিড়ি খাবো, বিড়ির দাম 15 টাকা।
এই 5 টাকা দেন ধরেন।
এই না না হবে না,
8 টাকা নাই?
না আব্বা কয়েছে হবে না।
5 টাকা নেবেন নাকি?
5 টাকা দাঁড়ান, আর 7 টাকা দেন ধরেন। 8 টাকা নাই?
আব্বা
আর নেই,
8 টাকা নাই?
না 8 টাকা নাই।
লেও। আর কারো কোয়া যাবি লাই।
আচ্ছা
আর দোয়া কিন্তু আছে প্রথম ডিসেম্বরের প্রথম তারিখে।
আচ্ছা যান, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
হালকাতা আছে।
আপনারা আবার হালকা হয় নাকি?
হ্যাঁ, আমার ফকির দিবস আছে, পাবনা জেলায় ফকির দিবস আছে।
ও আচ্ছা, যাবো না যাবো না যাবো না,
আচ্ছা যাবেন।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দোয়া দিয়ে নাই।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা তো যান।
হালকাতা দিন, হালকাতা দিন।
যে টেহা দেশে এই টেহার আবার দোয়া আছে।
আচ্ছা
আল খাতায় দোয়া হর বিলাইতে কি আল খাতায় হয়ে দেবো।
আব্বা কারখানা পাইছি।
হ্যাঁ, কারখানা পাইছি।
হ্যাঁ শুরু করো।
আল্লাহ নবীজির নাম,
2 টাকা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির।
আব্বা টাকা দিছে।
কয় টাকা দিছে?
আব্বা 500 টাকা দিছে আব্বা।
500।
হ্যাঁ
আল্লাহ, তুমি এই কোম্পানির মালিক, বিশাল বিশাল কোম্পানি তৈরি করার তৌফিক দান করে দিয়ে, আমিন। এর আর হালকাতাই করা লাগলে না, আজ কি করে দিলাম নগদে নগদে।
হ্যাঁ হ্যাঁ চলো, দাঁড়াও দাঁড়াও, টিকিট আমি ভরিলে আমি
চলো ভরো ভরো, ভালো করে ভরো। যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলো।
চলো,
আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম।
আব্বা বাড়িতে পাই গেলাম।
হ্যাঁ, বাড়ি পাই গেছি।
হ্যাঁ
আরে তাহলে তোর কানা সাজার দরকার নেই, যাও।
হ্যাঁ তাহলে আমিও ঠিক হয়ে হাঁটি। হ্যাঁ আচ্ছা চলো।
হ্যাঁ, আটো আটো আটো। আসো।
হ্যাঁ বলছি, হ্যাঁ দেখি কত মতো হয়েছে।
হ্যাঁ বসো, হিসাব করা লাগবে, হিসাব করা লাগবে। আল্লাহ, সব ভাই হলো তোমার আবার সদনার ব্যাপার স্যাপার, ওর সামনে কোনো হিসাব করা যাবি না, খালি টিহা চুরি হরে। রিস্ক হরে হরে বাড়িটা হরে দিলে আসে আমার ব্যবসাটা শিখি রাখে কায়দা কৌশল নাকি।
হ্যাঁ আব্বা আব্বা কাছে টাকা হয়েছে আব্বা,
হ্যাঁ কোনো দুইটি মোবাইল পাইছি। হ্যাঁ হ্যাঁ, দুইটি মোবাইল, মোবাইল দুটি ভালোই আছে।
দুটি মোবাইল পাইছো?
হ্যাঁ, বেচা যাবি নি? 5,000 করে বেচলেও তো 10,000 টাকা।
হ্যাঁ
কত টাকা হলে দাম পাই, দাম বেশি পাই নাই কে দেখি দাম আমার এখন ডিজিটাল পয়সা দাম দেয় নাকি? হ্যাঁ, টাকা পয়সা এইসব দেয়
দেখো আব্বা কত টাকা,
মেলাতে। এইসব ব্যবসা কাম কোনোদিন পারে দুই বাপ বেটা কাম হলি না 1500 টাকা দেও মাইক দিলাম কি দুইটি মোবাইল দানে পাইলাম, টিহা দানে পাইলাম, এর সাথে কি আর তোমার ওই কাম লাইক হয় নাকি?
1000 টাকা হয়েছে, 1 ঘন্টা দিয়ে 1000 টাকা।
ওই দাও, এ যে এই জন্য এবার এবার কি সাথে হয়েছে পাগল তাহলে এটি তুমি ধরে রাখতে, আমি না থাকাকালীন তোমার এই ব্যবসাটাই রানিং রাখতে বুঝছ?
হ্যাঁ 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 আব্বা,
চলো যাই, তোমার মার সাথে একটু গল্প মল্প করে খাবার দেখাই গিয়ে আবার দেখতে যাবি মহিলা যাই দেখো, আমি তো বুঝিনি।
এই আব্বা কি কর, চলো।
চলো।